আসসালামু আলাইকুম, আমি মোঃজাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা খুব গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। স্বাস্থ্য বিষয় শুনলে আপনারা স্বাস্থ্য ঠিক রাখতে পারবেন, স্বাস্থ্য সম্পর্কে জানা দরকার। তো ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন বা আমাকে ভিডিও দেখেন বা ফলো করেন, তাদের অবশ্যই বলছি একটি লাইক দিবেন, অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে প্রথমে আমার ভিডিওটা আপনি পাবেন, তারপরে আপনারা অন্যদের মাঝে শেয়ার করবেন। তাহলে শুনুন, আজকের বিষয় হচ্ছে যারা স্ট্রোক করেছে বা কোনোভাবে ভালো হচ্ছে না, বা ডান হাত বা বাম হাত চলে গেছে, বা অনেকের শ্বশুরের বা অনেকের শাশুড়ির বা অনেকে কম বয়স বা অনেকে বেশি বয়স, তাদের প্রথমে আমি একটা কথা বলতে চাই যে স্ট্রোক করলে ব্রেনের প্রেশার যখন আপনার অতিরিক্ত হাই হয়, অতিরিক্ত টেনশন হয়, সেই ক্ষেত্রে আপনারা তাদের যদি হয়ে যায় প্রাথমিক অবস্থায় ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। তারপরে বাসায় নিয়ে আসার পরে আপনার যে কাজটা সেটা হচ্ছে যে লক্ষ কোটি কোটি অনেক ব্রেন থেকে ভাষা হারায় যাবে, সেটা আপনাকে রাগ করা যাবে না, তাদের ভাষাগুলো আপনি ঠিক করে দিবেন, তাদের কথাগুলো ঠিক করে দিবেন। যেরকম উদাহরণস্বরূপ বলি, জামাইকে বলবে জামির, জামাই না ডেকে বলবে জামির, এভাবে অনেক ভাষা উলট পালট হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখনো রাগ করবেন না, ছোট বড় যে বয়সী হোক স্ট্রোক করুক, এবং তাদের প্রতিদিন কন্টিনিউ যে ব্যায়ামগুলো ডাক্তার দেয় সেভাবে ব্যায়ামগুলো করাবেন। বাসাতে যদি এভাবে ঘরোয়াভাবে আপনি করাতে পারেন, এইভাবে দেখবেন যে হাত সোজা হবে। তারপরে আপনার নখগুলো হাতে হাতে বলবেন যে, যদি বাবা হয় বাবাকে বলবে আব্বু তুমি নখগুলো সোজা করো, আম্মু যদি হয় আম্মুকে বলো আম্মু তুমি নখগুলো সোজা করো, হাত সোজা করো, পা সোজা করো। এভাবে কন্টিনিউ যদি কিছুদিন শ্রম দিতে পারেন, আশা করি যে আপনার স্ট্রোকের যে সাইডগুলো প্যারালাইজড হয়ে যায় বা কাজ করে না, সেগুলো আপনি ব্যাক আনতে পারবেন। কিন্তু আপনার প্রচেষ্টা, আপনার চেষ্টা আপনাকে এখান থেকে অনেক দূর পৌঁছায় নিয়ে যাবে। আর যদি আপনি প্রতিদিন এইভাবে দিনের মধ্যে দুইবার তিনবার যদি চেষ্টা করতে থাকেন, তাহলে এক সময় দেখা যাবে যে রুগীটা পুনরায় আগের চাইতে আপনার ফেরত আসবে। তো বন্ধুরা, আপনারা সবসময় ভিডিও দেখেন এবং আমি সবসময় বলি, আমি সবসময় বলতে চাই আপনারা ফলো করবেন এবং আপনাদের রুগী পত্র এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। এবং আমি চাই যে ওষুধপত্র ছাড়া কিভাবে আগানো যায়, কিভাবে সুস্থ থাকানো যায়, যার জন্য এই টিপস নিয়ে আমি আসি। আমি সবসময় আপনাদের সুস্থ থাকার জন্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আপনারা যদি চেষ্টা না করেন, আপনারা নিজেরা নিজেরা যদি লক্ষ্য না রাখেন, পরিবারের দিকে লক্ষ্য না রাখেন, তাহলে কিভাবে সুস্থ হবে? অবশ্যই আমি সবসময় বলে থাকি 3 লিটার পানি খান, সূর্যের আলোতে যান এবং কায়িক পরিশ্রম করেন এবং সরিষার তেল খান এবং লাইফস্টাইল পরিবর্তনের জন্য আপনার প্রতিদিন ৮ থেকে ১০ ঘন্টা ঘুম দরকার এবং পরিবারকে সময় দেন। এবং আল্লাহ নবী রাসূল বলছে যে তোমার ৪০ ঘর আছে, তাদের দিকে লক্ষ্য রাখো। এইভাবে শুধু নিজের পরিবার দেখলে হবে না, তাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিজেদেরকে লক্ষ্য রাখবেন, পরিবারকে লক্ষ্য রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, তারা যেন স্বাস্থ্য সম্পর্কে জানতে পারে। যারা স্ট্রোক রোগী আছে, অনেকে কষ্টে, অনেকে চিকিৎসাপত্র করতে পারতেছে না, তাদের অনেক ভাষা হারাই গেছে, তাদের মনে অনেক দুঃখ, তাদের মন খারাপ যে বাবা কথা বলতে পারতেছে না, বাবার মুখ এলোমেলোভাবে কথা বলতেছে। তাদেরকে শিখান, শিশুর মতো শিখান। আমরা একসময় শিশু ছিলাম, আমরা আবার এখন কিন্তু বড় হয়েছি, তারা এখন শিশু হয়েছে মুরব্বী। তাদের উপর রাগ না করে তাদের প্রতিদিন ভাষা শিখান, শিখাতে শিখাতে তারা শিখাতে শিখাতে আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
লাইক দিও।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সম্মানিত বন্ধুরা, আপনারা যদি কোনোভাবে অসুখ ভালো না হয়, এই স্ট্রোক ভালো না হয়, আপনাদের এই সমস্যা থেকে যদি আপনারা ভালো না হতে পারেন, কোথাও কোনোভাবে ভালো যদি না হতে পারেন, আপনারা আমাদের এই বিরাজ মেডিকেল ১০০ বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করুন, এখানে আসুন। আমাদের ডিসক্রিপশন বোর্ডে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, কল নাম্বার আছে, সরাসরি আমাদের এখানে আসুন। আমাদের এখানে বিভিন্ন প্রসেস আছে, প্রয়োজন আমরা কুরিয়ার সার্ভিস এখানে ব্যবস্থাও আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।